আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিত হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিত হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিন শতবীর গাথা। যুগে যুগে তারা ছিল উম্মার হারাতা, তবে কেন আজ মন শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরকান উইঘুর ডাকছে তোমরাই ভাই মিটাবে জুলুম। চিরবে তাকে কথা খুঁজে বলো পাই, হারিয়েছে যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিত হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো।
তুমি আছো, তুমি আছো মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আছো মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্য লোকে, সে বোন আজ লজ্জিত বারে বারে। ভারত ফিলিস্তিন ও গো আরাকানে, কাঁদছে তোমার বোন তা দেখো রে। শাবাব ইস্তাইতেজ, হে যুবক জেগে ওঠো। ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আল্লাহুম্মা।